দেখবে ধরেই একশোটা চুমু, তখন দেবে না একদম চুমু দিতে। তোমার হ্যাঁ দেখি করো। তো আজকের বারটা হলো রবিবার, আর এখন হচ্ছে সকাল ওই সাড়ে আটটা না আটটা হবে, আমি ঠিক অতটা ঘড়ির কাঁটায় দেখিনি, তো আটটাই ধরে চলো। তো ঘুম থেকে উঠেছি, উঠে ব্রাশ করেছি। আর আজকে না সকাল থেকে উঠে আমি একটু মানে বসে হালকা ধীরে সুস্থে, প্রত্যেক দিন আমি খুব তাড়াহুড়ো করে কাজগুলো করি, খুব টাইমের মধ্যে করার চেষ্টা করি, তো রবিবার দিনকারও সেটাই করি। কিন্তু আজকে আমার মন থেকে ইচ্ছা হচ্ছে না, তাই আমি নিজে একটু সময় নিয়ে নিয়ে কাজগুলো করছি। আর সত্যিকারের কথা বলতে গেলে না, একটু আগে ভাগে উঠি বলে না, আমি যদি মনে করি যে দশ মিনিট আধা ঘন্টা আমি হেলিয়ে দুলিয়ে কাজগুলো সারবো, তাতে কিন্তু আমার কোনো অসুবিধা হয় না। আর তোমরা ওই যে প্রেশার কুকারে দেখছো, ওখানে কিন্তু ডিম বয়েল করতে দিয়েছি। আর রবিবার হলেও আজকে কিন্তু কোনো লুচি ভাজা পোড়া আমি কিছুই করিনি। আর এদিকে বসিয়ে দিলাম একটু লিকার চা, বাসন কোসন গুছিয়ে, আর ব্যাস ছুটি ছাটার দিন তার মধ্যে চলছে। আর আমার কিন্তু ভিডিওটা এডিট করা হয়েছিল না বলে মানে সোমবার মঙ্গলবার আমি দিতে পারিনি, আজকে বুধবার, বুধবারের দিনকারে মানে মঙ্গলবার দিন রাত্রেবেলায় আমি এডিট করেছি, আর বুধবার দিনকারে আমি তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, মানে তোমাদের সামনে তোমাদেরকে পৌঁছে দিচ্ছি। আর তো চলো এদিকে লিকার চা, চিনি ছাড়া দুধ ছাড়া অতি অবশ্যই। আর আমি না ঘুম থেকে ওঠার পরে জানো তো চুল আঁচড়াইনি, ভিডিও করে ফেলেছি। যখন আমি এডিট করতে যাচ্ছি তখন দেখছি বাবা আমি তো চুলটাই আঁচড়াইনি, মানে আমার মাথাতেই নেই। আর তো এদিকে এখন চা খাবো, তো চাটাকে আগে নিয়ে যাই। আর আমার শাশুড়ি মায়ের চা আগেই খাওয়া হয়ে গেছে, উনি সকালবেলা উঠে অনেক সকাল সকাল উঠে চা খেয়ে নেয়, খেয়ে দেয় আবার একটু ঘুমায়, তারপরে আবার হয়তো মানে নিজের কাজ বাজগুলো করে। আমি ততক্ষণে আবার নিজের কাজে নিজেও ব্যস্ত থাকি, আবার কোনো কোনো দিন হয়তো আমিও করে দিই, এরকমভাবেই চলতে থাকে।
টিকটক এক ছেলেদের প্রেমে করুণা।
আর চায়ের জন্য উনি অপেক্ষা করে থাকে না, নিজের যখনই অপেক্ষা করে থাকে না, নিজের যখন ঘুমটা ভাঙে। আর আমার শাশুড়ি মায়ের একটুখানি ওই ঘুম ভাঙলে একটু চায়ের মানে খেতে ভালোবাসে, তো যাই হোক নিজেরটা নিজেই করে নেয়, আমাকে কোনো সময় বলেও না। সেটা পাঁচটার সময় হতে পারে, সাড়ে পাঁচটা, সাতটা, আটটা, আমি কাজ করলেও না, ধরো এদিকে আমি বিজি থাকি, তখন উনি ওনার মতো উঠে নিজের চাটা নিজে করে ঠরে খেয়ে নেয়। তো ওদিকে আমাকে অত টেনশান নিতে হয় না। পরে দুধ চা যখন করে দিই তখন আমি করে দিই। আর এই যে চলে এসেছি একটু ব্যালকনিতে, কেন বলো তো সকালবেলা অনেকটা সময় আগে উঠেছি, কিন্তু আমি আজকে এখন অবধি ব্যালকনিতে আসিনি। আর বাইরে আজকে ওঠার পরেই বুঝতে পেরেছি মানে জানলার কাচ দিয়ে এত ভালো রোদ ঢুকছিল, আলো হয়ে যায় ঘর দুয়ারগুলো রোদ যখন ভালো ওঠে, তখনই বুঝতে পেরেছি যে সকালবেলা আজকে বেশ ভালোই রোদ উঠেছে। আর এর আগে তো তিন দিন চার দিন কীরকম মেঘলা মেঘলা আকাশ, ভালোও লাগছিল না। আর এমনি মেঘলা আকাশে না আমার মাথা পুরো দম ধরে থাকে, ভালো লাগে না। হয় বৃষ্টি হওয়ার হলে হয়ে যাও, নাহলে রোদ উঠলে ওঠো, এরকম মেঘলা আকাশ মানে আমি সহ্য করতে পারি না। আর যখন ওই দার্জিলিং গ্যাংটকে গেছিলাম না, তখন জানো তো প্রচণ্ড মানে এতে ওই গ্যাং গ্যাংটকে না দার্জিলিংটা কি মেঘলা ওয়েদার, মানে ভালো লাগছিল না, বেশ রোদ উঠলে না ঝরঝরে লাগে। আবার যখন আমি ডুয়ার্সে গেছিলাম, ডুয়ার্সের লাভাতে গেছিলাম, ভীষণ সুন্দর ওয়েদার ছিল, রকি আইল্যান্ড, তারপরে হচ্ছে লাভা, তারপরে হচ্ছে অ্যাপেল স্টোন, ওগুলো তো ভালো ছিল। কিন্তু যখন ওই ঋষভে গেছিলাম, ঋষভে কিন্তু একদম মানে কুয়াশা ভর্তি, আর ওখান থেকে তো কাঞ্চনজঙ্ঘার একদম পুরো টোটালটাই একদম ভালোভাবে ওটা দেখা যায়, মানে ভিউ পয়েন্ট ওটা। কিন্তু মানে এত কাছে দাঁড়িয়েও কাছের গাছপালাগুলো দেখতে পাচ্ছিলাম না, এত কুয়াশার আমার এত কষ্ট হচ্ছিলো, মানে কতক্ষণে নেমে আসবো নিচে। মানে পাহাড়ে গেলে না একটা অন্যরকম কিন্তু অনুভূতি হয়, সমুদ্রের অনুভূতিটাও আলাদা, যেখানে যার সৌন্দর্য বজায় রেখে প্রকৃতি কত সুন্দরভাবে গড়ে তুলেছে না। তো যাই হোক, আর এবার চলো কাজ বাজের দিকে একটু কথাও বলা যাক, কেন অনেক আমি মানে আমার বলতে ভালো লাগলো বলে ফেললাম কাজের মাঝখানে এই কথাগুলো। যে ঘুরতে যাওয়ার কথা জানো তো ভীষণ বলতে ভালো লাগে, ঘুরে আসার পর ওই যখন ওই ওই জায়গাটা থাকি না অতটা কিন্তু বুঝতে পারি না, যখন বাড়ি ফিরে আসি তখন ওই ঘোরার জায়গাগুলো খুব মনে পড়ে। তো যাই হোক, এবার সব বন্ধ করে এবার চলো কাজের কথা। আর এই ঘরে চলে এসেছি, ঘর চুলটাকে ভালো করে আঁচড়ে নিলাম, নিয়ে বেঁধে টেঁধে নিয়ে এবার আমি এই ঘরে চলে এসেছি। এই ঘরটাকে তো পরিষ্কার করতেই হবে, আর ঘুম থেকে সবাই উঠে গেছে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে তোমার শাশুড়িমা কি বিছানা গোছায় না, তুমি প্রত্যেকদিন গোছাও এ করো। দেখো গোছায়, কিন্তু আমি যেরকমভাবে গোছাই না উনি অতটা পারে না। আর আমাদের খাটটা অনেকটা মানে বড় তো, ওইদিকে গিয়ে এই কোনা চাদরের কোনা টান করা, ওইদিকে চাদরের কোনাটাকে টান করা, গুজে অতটা উনি ভালোভাবে পারে না। বয়সের সাথে সাথে তো সব কিছু মানুষের মানে আস্তে আস্তে তো দেখো অন্যরকম হয়ে যায়। তো আমি যেহেতু এই, আর আমার বিছানার চাদর আগে যখন মশারি টানাতাম, মশারির কোনা এগুলো, তারপরে ব্ল্যাঙ্কেট ভাঁজ করি যেগুলো, দেখবে প্রতিটা না একদম কোনা কোনা কিন্তু একরকম থাকে। আমার ওই ব্যাকা চোড়া ট্যারা ব্যাকা হলে আমার অনেকটা সময় ধরে কিন্তু কাজগুলো করতে হয়। আর আমি যেটুকু যা কাজ করি না নিখুঁতভাবে পরিপাটি করে করার চেষ্টা করি, তাতে আমার নিজের ভালো লাগে। তো যাই হোক, আর এদিকে চলো, দেখতেই পাচ্ছ চাদর একদম টান টান করে দিয়েছি, কেন রনি শোয়, ও ঠাকুমা শোয়, ওরা কি করে বলো তো, ঘুম থেকে যখন ওঠে না ওই ঘষে নামে, মানে গা ঘষে নামে চাদরে, তখন না কি হয় চাদরটা একটু কোনা টোনাগুলো এদিক ওদিক ঝুলে থাকে। আর ওইটা যদি সুন্দর করে আবার পেতে না দিই, দেখতে মনে হয় না, গোছালেও মনে হয় না যে গোছানো আছে। আর ড্রেসিং টেবিলের ওপরে তো জানো যত রাজ্যের জিনিস সেখানটায় জড়ো হয়, ওই টুকটাক ক্রিম, তারপরে হচ্ছে চিরুনি টিরুনি, তারপরে আমি লিপ বাম দিই, ক্রিম, বডি লোশন দিই, ওগুলো সবই পড়ে থাকে এদিকে। ওই একটা সময় আমি গুছিয়ে নিই। স্নান করার আগে, মানে ঘরটার মোছার আগে যখন আমি ডাস্টিং করি তখন একবারে মুছে এই জায়গাটাকে ক্লিন করে ডাস্টিং করে তবেই আমি স্নান করে নিই। আর প্রত্যেক দিন আমি সারাদিনে একবার এইটা এই জায়গাটা আমি পরিষ্কার করি করি কাজটাকে একটু পরিষ্কার করি। কেননা ওই যখনই রনি আর রনির পাপা তো ছোটো ছোটো চুলের আগেও ভিডিওতে আমি বলেছি, ওরা যখন কি হয় ওই চুলটাকে আঁচড়ায় না, তখন চুলের জলগুলো গিয়ে কাচের মধ্যে ছিটকায়। এমনি হয়তো তোমরা দেখো ফোনে দেখ, মানে আমার ক্যামেরায় ভিডিওতে দেখতে পাবে না, কিন্তু আমি নিজের চোখে দেখতে পাই, তো আমার ভীষণ কেমন কেমন লাগে। আর এই যে বেড সাইড টেবিলটার উপর হালকা হালকা একটু সাদা সাদা ধুলোর মতো পড়ে, একটু এখানটা হাত বুলিয়ে নিলে কি জিনিসগুলো দেখতেও ভালো লাগে, চোখেও খারাপ লাগে না। আর হঠাৎ করে কেউ বাড়ি ঘর ধরে আসলে না দেখবে, সে না দেখুক, কিন্তু আমার যদি আমি পরিষ্কার না করি না, আমার মনে হবে না সে হয়তো দেখছে এই জায়গাটা, আমাকে খারাপ ভাবছে। এটা জানি না সবার সাথে মিলবে কি না, এটা অতি অবশ্যই আমার নিজের ব্যক্তিগত একটা চিন্তাধারা, আমি সেটা আমার ভিডিওতে যারা দেখছো তারা কিছু খারাপ ভেবো না। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই বেলা এগারোটা কুড়ি, আর আমার কিন্তু এই ঘর একদম টিপটপ করে ডাস্টিং করে একদম পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি, বিছানা টিছানা সব তোলা আমার হয়ে গেছে। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর এখন আমি ওই ঘরটাও পরিষ্কার করব। তো সকাল থেকে উঠে কি করলাম না করলাম, এত সবসময় তো আর তাড়াহুড়ো করে করা যায় না, একটু বসে বসে কাজকর্মগুলো করি। আর ওয়াশিং মেশিনটা চালাতে আসলাম, এসে দেখছি ওই এর আগের দিন অনেক পরিষ্কার টরিষ্কার করা হয়েছে, তো কোনো কারণে মনে হয় বোর্ডের সুইচটা কিছু একটা প্রবলেম হয়েছে, তো লাইনটা দেখছি আসছে না। তো জামা কাপড়গুলো এখন থাক, পরে চালিয়ে দেবো ওয়াশিং মেশিনটা, রনির পাপা আসুক দেখে টেকে। আর আমি এখন আবার এই ঘরটাকে পরিষ্কার করব। আর দাঁড়া রান্নাঘরের অবস্থা একটুখানি দেখাই। এদিকে দেখো রান্নাঘরে আমার কিন্তু ভাত বসানো হয়ে গেছে, বাসন কোসন যা সকালের ছিল, টিফিন খাবার, রান্না করার সব মেজে ঘষে কিচেনটাকে একটু পরিষ্কার করে মানে একটু গুছিয়ে নিয়ে তারপরে আবার চলে এসেছি। আর এদিকে দেখো মাছ, যে মাছগুলোকে এখন ধোবো বেসিনের মধ্যে আমি রেখে দিয়েছি, আর এই কন্টেনারটার মধ্যে ভরবো। তার আগে ভাবলাম যে চলো ঘর দুয়ারগুলো আগে একটু মুছে ঝাড় দিয়ে নিই, আর ওই ঘরটাও তো পরিষ্কার করতে হবে। আর এই ঘরের এই যে জানলাটা এখন আপাতত খুলে দিই, ভীষণ ভালো রোদ উঠেছে আজকে, চড়া রোদ, তিন চার দিন রোদ না দিয়ে দিই আজকে চড়া রোদ। এই যে খুব ভালো রোদও উঠেছে, তো ভাবছি যে এগুলোকে একটুখানি রোদ্রে দেবো কি দেবো না, আর খুলবো কি। এই যে কাজ হচ্ছে, সমানে ধুলোবালিগুলো ঘরের মধ্যে ছিটকে আসে আর বাজে লাগে দেখ খুব, মানে আর এত আওয়াজ না কি করবো আর।
जी नहीं, असली शैतान का आना अभी बाकी है।
ঘরে বসবি?
আর আমি যে বললাম না সাড়ে এগারোটা বাজে, তোমরা তো ভাবতেই পারো যে কি সকালবেলা রান্নাবান্না কিছুই কি পাট নেই, না গো সব হয়েছে জানো তো। রুটি তরকারি ডিম সেদ্ধ এগুলো খেয়েছি, কলা দিয়েছিলাম ওদেরকে খাবারের সাথে, সব খাবার দাবার করার পরে ব্যাস তারপরে এবার আমি এসেছি এই ঘরটা গোছাতে।
করো না।
তো ব্যাপারটা হলো কি, রনি এখন টিভি দেখবে আর আমি এখন ঘরের বিছানা তুলবই, তো দুজনেরই দুটো দরকার কাজের। ওকে আমি বললাম তুই এখানে বস আর এগুলো ধর। আর ও জানো তো আজকে ওই প্রথম না, ও ছোটোবেলা থেকেই, আগে যখন আমার অন্যরকম ঘর ছিল তখন ও টিভি যদি দেখতো না, ওকে আমি বলতাম, তখন আমার একটা ঘরে সোফা ছিল, তো ওই সোফাটার মধ্যে বসতো আর হচ্ছে আমি ওকে হাতের মধ্যে বা পাশে এরকম সব দিয়ে দিতাম যে ধরে বসতো বাবা, বা ওর মধ্যে ওই এরকমই তোষক টোষকের ওপরে বা লেপের ওপরে জানো তো ও শুয়ে পড়তো। তো সেই ছোটোবেলার মতো এখনও একই জিনিস আমাদের ঘরে ওর সাথে চলে। ও যখনই বসে ওর গায়ের ওপর আমি সব দিয়ে দিই আর ও ধরে বসে থাকে, আমি আবার বিছানা টিছানাগুলোকে পরিষ্কার করে তারপর ওকে বলি যে এবার চল বস। তো ওটাই আজকে করছিল আর বলছে মা করো না। মানে দেখো বা ছেলে হোক মেয়ে হোক যত বড় হয়েই যাক না কেন, তারা কিন্তু না একটা তাদের মধ্যে বাচ্চা ভাব কিন্তু মা বাবার কাছে তাদের থেকেই যায়। এই আর ওয়াশিং মেশিনটা চলছিল না, প্রথমেই বললাম তো রনির পাপা এসছে, এবার দেখিয়ে নিলাম ওয়াশিং মেশিনটাকে সে চালিয়েও দিল।
দেখো পাওয়ারটা দাও। ও লুজ হয়ে গেছিল না?
না না,
তাহলে
কই মিনা করছে না, দেখো না,
তাই তো দেখছি এখন আর পড়ছে না।
টাইট টাইট হয় না ওনা ঠিক করে, ওই জন্য।
হ্যাঁ শুকিয়েছে।
ওই চারটে আর নিয়ে এসে ওই কোনা দিয়ে পুরো ওরকম লম্বাটা মেরে দিই।
হুম। তো এই ফলটাকে রেখে দিয়ে আমার ওয়াশিং মেশিনটাকে গতি করে দিয়ে সে এখন আবার গেল, আবার আসবে পনেরো কুড়ি মিনিট পর, ততক্ষণ ফল টলগুলো কাটা হবে। আর এদিকে দেখো কি কি বাজার দিয়েছে। আর রবিবার আজকে যেন আমার মাথা খারাপ করে দিয়েছে রনির পাপা, এমন বাজারের চোর, সেটা তোমাদেরকে আমি পরে বলছি। দেখো এদিকে তো নিয়ে আসলো আপেল, কলা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ঠিক আছে। প্রথমে কি করেছে, কাতলা মাছ এনে দিয়েছে, প্রায় দেড় কিলোর থেকেও বেশি হবে, মানে দু কিলোর কাছাকাছি আমাকে কাতলা মাছ এনে দিয়েছে। তো সেই কাতলা মাছ দেখে তো আমি বললাম এতগুলো কাতলা মাছ ফ্রিজে রেখে রেখে কত খাবে, বললো একটা গোটা জ্যান্ত কাতলা, দেশি কাতলা হয় না, পুরোটাই নিয়ে নিয়েছে। ঠিক আছে নিয়ে নিয়েছে, ভালো হয়েছে। আমি সেগুলোকে ধুলাম, পরিষ্কার করলাম। তো তারপরে এদিকে তো ভাত বসিয়েই আমি কাজকর্মগুলো করছিলাম, তোমাদেরকে আমি প্রথমেই বললাম। আর এমনি রবিবার একটু দেরি করে উঠেছি, তারপরে আমি ওই যে বললাম প্রথমেই যে একটু আমি মানে ধরে ধরে সুস্থে খুব তাড়াহুড়ো করে না, আস্তে ধীরে সুস্থে কাজগুলোকে করছিলাম। কিন্তু একটা এত অসময়ের মধ্যে জানো বাজার দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে।
মানে কাতলা মাছ তো এনে দিয়েছি, এখন আমি কাতলা মাছ ধুচ্ছি, পরে জানো আরও কী কী করেছে, সেই পার্শে মাছ, তারপরে মুরগির মাংস, ওগুলো আবার নিয়ে এসেছে। আমি জানতাম মুরগির মাংসটা নিয়ে আসবে, তো মানে পার্শে মাছটা যে আবার নিয়ে আসবে, সে নাকি পার্শে মাছটা খুব ভালো পেয়েছে, তো অনেক দিন পরই পেয়েছে বলে ভালো, মানে পায় তো প্রত্যেক সময় কিন্তু নিয়ে আসে না, বলে ভালো হবে কি না, তো ওর জন্য না নিয়ে আসে না, কাতলাটাই বেশি নিয়ে আসে, কেন আমাদের রনি ভালো খায় কাতলাটা। তো আমি কাতলা মাছ ওই ছ পিসের ছ পিসের মতো বার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এটা কি সব রেখে এইসব জায়গাগুলোকে লাইজল দিয়ে মুছে পরিষ্কার করে দিয়ে আমি স্নানে যাবো বলে রেডি হচ্ছিলাম। তার মধ্যে ঘর দুয়ার মুছেছি। তো সাড়ে এগারোটা তখনই বললাম, এগুলো আমার করে উঠতে উঠতে মোটামুটি ওই বারোটার মতো বেজে গেছে, বারোটা পাঁচ টাচ হয়ে গেছিলো। তো আমাকে তো স্নান করতে হবে, ঘর মুছতে হবে। আমি প্রথমেই ভাবলাম যে আমি স্নান টান করে ঘর মানে ঘর মুছে স্নান করে তারপরে দুপুরে রান্নাটা করব। তো সেই রকমই আমি করেছিলাম। মানে তারপরে যে ওই যে মাংস টাংস নিয়ে এসছে, আর প্রথমে আবার বলে গেল কি কাতলা মাছ আজকে হবে তো মাংস দেখি এবেলা নাও নিয়ে আসতে পারি, রাত্রের দিকে নিয়ে আসবো, তুমি একটুখানি ডাল বা অন্য কিছু রান্না করে নিও। আমি বললাম ঠিক আছে ভালোই, তাহলে হালকার মধ্যে খুব তাড়াতাড়ি হয়েও যাবে রান্নাবান্নাগুলো। তো এইসব আমি নুন হলুদ মাখিয়ে আবার ব্যালকনিতে চলে এসেছিলাম। সেই ফাঁকে ওই ঝাড় দিতে, মানে ব্যালকনিটা আমি প্রত্যেক দিন মুছি না, ওই একদিন দুদিন পর পর একটু একটু জল ঢেলে তারপরে আমি ধুয়ে দিই, ফিনাইল বা লাইজল এরকম কিছু একটা দিয়ে আমি ওই একদম ড্রাই করে মুছে নিই। তো ঘর মুছবো বলে ওদিকে গেলাম, এবার ঘর তো ঝাড় দিতেই হবে, ঘর দোরগুলো আর বলছি না বেলা হয়ে গেছে। আর কি বলো তো, ঘরে যাওয়া প্রত্যেক দিন তো আমার শাশুড়ি মা থাকে না, সপ্তাহে যেদিন একদিন থাকে সেদিন তো ঘরে না আমাদের খুব গল্প গুজব হয়, কথাবার্তা বলি হয় না, আর ছুটি ছাটার দিনটা দেখবে একটা আমেজটা অন্যরকমই থাকে। আর শীতটা কিন্তু না ঠান্ডা আছে না গরম পড়েছে এরকম, মানে তার মধ্যেই মনে করো যে আমার রুটিনটা ঠিক যেরকম হওয়া উচিত। এবারে তো খুব শীত পড়লোই না, মানে শীত পড়েছে ঠিকই কিন্তু সেই রকম যে একটা মানে যেরকম ধরো গঙ্গাসাগরের সময় যে ঠান্ডাটা পড়ে পৌষ সংক্রান্তিতে যেটা, সেটা কিন্তু বলছি সেই রকম ঠান্ডা অনুভূতি করতেই অনুভব করতেই পারলাম না। তো চ যাই হোক, আর এবার আমি এখন ঘরদোরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি, এরপর মোছার ব্যাপার আছে। তো আর ব্যাস আর কি, এদিকে আবার ঘর ডাইনিংয়ের হলটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় না দিলে না মুছলে কেমন যেন একটু অসুবিধা হয়, যেহেতু আমার ওই মোছার যে স্ট্যান্ডটা ওটা কিন্তু খুবই ভালো। ঘর যদি আমি না মুছে ঝা মানে ঘর যদি ঝাড় না দিয়ে আমি মুছতে যাই তাহলে ভালোভাবে পরিষ্কারভাবেই কিন্তু ঘর মোছা হয়ে যায়, কিন্তু সেটা একটু সময় লাগে, মানে দেখে দেখে টেনে টেনে মুছতে হয় ডান্ডাটা দিয়ে। আর ঝাড় দিয়ে দিলেন কি এক খুব তাড়াতাড়ি মানে ভালোভাবে মোছা হয়ে যায়। আর যখন আমার প্রথম প্রথম এই ঘর দোরগুলো হয়েছিল তখন না আমার ঘর মুছতে আধা ঘন্টা সময় লেগে যেত, কেন তখন তো ঘরের জিনিসপত্র এত ভরা চারিদিকে ছিল না, হালকা হুলকা ছিল, মানে ঘরটাই বেশি ছিল, জায়গা বেশি ছিল।
তো এরকম ঘর বেশি ছিল না, মানে ঘর যেরকম ছিল ছিল জায়গাটা বেশি ছিল, জিনিসপত্র কম ছিল। তার এদিকে দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর এই যে রনির পাপা আর আমার শাশুড়ি মা দুজন মিলে মাংস ধুয়েছে, পেঁয়াজ আদা রসুন কেটেছে। আর তোমাদেরকে বলি কাতলা মাছ ফ্রিজে কিন্তু চালান হয়ে গেছে। এই যে পার্শে মাছ দেখো, তো পার্শে মাছটাকে রেখেছে, মানে মাছটা আমি ধোবো বলে, কেন আমি মাছটা আমি মানে ভালোভাবে ধুতে চাই, আমি বলি যে আমি ধোবো মাছ। তো চলো পার্শে মাছটাকে এখন ধুয়ে দিই। আর আমি কি করেছি আজকে শ্যাম্পু ট্যাম্পু করার ছিল, আমি কিছুই করতে পারিনি, জল ঢেলে বেরিয়ে এসেছি। আমার শাশুড়ি মা বলছে কি দেখো মিনা আবার মাছ নিয়ে এসছে, মাংস তো নিয়ে আসবে আসবে আবার মাছও নিয়ে এসছে দেখো।
জিনিস শিখে আছে কিন্তু তোর বাবা ইউনিক। কম বেশি না
পাপার হয়নি, পাপারও হয়নি।
তোমার? হ্যাঁ দেখি করো।
কিছু রহস্য আছে এর মধ্যে।
হ্যাঁ, পা পাওয়ার আর কিছুই রহস্য নেই।
তুমি কি আবার বাইরে গেছো?
তো প্রথমে মানে আমাদের দেখলেই একটুখানি গল্প গুজব হাসি মজা হলো, হওয়ার সাথে সাথে রান্নাবান্নাগুলোও থাকতে থাকে। আর রবিবারটা এরকমভাবেই চলে। যাকে যাক, রবিবারের দিন তো কোনো মানে তাড়া থাকে, আবার তাড়া যেন থাকেও না, এরকমই হতে থাকে বা চলতে থাকে। আর তো যাই হোক, এদিকে চলো আমি কিচেন এই কিচেন বলছি, চিকেনটাকে কিচেনে নিয়ে চলে যাচ্ছি। চিকেনটাকে ওই টক দই টক দই মাখিয়ে রেখে দিয়েছিল তো, তো একটু কালারটা অন্যরকম আসে। আর আমরা জানো তো শুকনো লঙ্কার গুঁড়ো বলো বাটা বলো কিছুই খাচ্ছি না, টোটালটাই আমি পুরো কাঁচা লঙ্কাতেই রান্না করছি। আর তোমরা দেখলেই আমি মশলাতে দিলাম কিন্তু পেঁয়াজ ওই ভালো করে ভেজে নিলাম, নেওয়ার পরে চিকেনটাকে দিয়ে দিয়েছি। আর টক দই দেওয়া আছে এতক্ষণে, জল তো ছাড়বেই। আর মশলার মধ্যে কাঁচা লঙ্কা, গোলমরিচের গোলমরিচ গোটা গোলমরিচ বেটে দিয়েছি, আর আদা রসুন, ব্যাস এই দিয়ে চিকেনটাকে আজকে রান্না করবো। আর এইদিকে দেখো কত জল বেরিয়ে আসছে, মানে টক দই দেওয়াতে এত যে জল ছেড়েছে আমি ভাবতেই পারিনি। প্রথমে তো ভেবেছিলাম জল দেবই না, তো দেখলাম যে না জল তো দিতেই লাগবে, চিকেন কষাতে কষাতে একটু ধরে যায় নিচে। আর টক দই এমনই জিনিস তো, যেই জলটা ছেড়ে মানে জলটা কমে আসে তেলটা ছেড়ে যায় না, তখন যদি একটু হালকা জল না দিয়ে কষাই তলাটা খুব সহজেই কিন্তু পুড়ে যায়। আর এদিকে চলো পার্শে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এর উপরে একটুখানি নুন দিয়ে আবার ভালো করে ধোবো, কেননা এইসব মাছে না একটু নুন দিয়ে না ধুলে নোংরাটা ঠিক ভালোভাবে মনে হয় যায় না, মানে পরিষ্কারটা ভালো হয় না। তো একটু নুন ছিটিয়ে দিই, দিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে মানে নাড়িয়ে একটু কিছুক্ষণ রাখে রেখে দিলেই দেখবে কত নোংরা জল বেরিয়ে আসে।
তো যাই হোক, কাজ করতে করতে সব কিছুর অভিজ্ঞতা হয়ে যায় আর কি। কাজের কাজ করতে করতেই মানুষ কিন্তু অনেক কাজ শিখে যায়, কেউ কিন্তু সব কিছু শিখে মায়ের পেট থেকে আসে না, আর বাপের বাড়ির থেকেও কিন্তু সব কিছু শিখে আসে না। শ্বশুরবাড়িটা যদি একটু ভালো পাওয়া যায়, সবাইকে যদি একটু মনের মতো করে, সবাই যদি তারাও মনের মতো করে বা নিজের ভেবে যদি একটু শিখিয়ে নেয়, তখন কিন্তু যে আসে তার জীবন চলাটা অনেক সহজ হয়। যারা শ্বশুরবাড়িতে থাকে তারাও হয়তো অনেকটা শান্তিতে কাজ, মানে সব কিছু উভয় পক্ষে কিন্তু ভালোভাবে চলা যায়। আর তো যাই হোক, এদিকে দেখো আমি ওই নোংরা মাছ দিয়ে চটকানোর পর কত নোংরা জল বেরিয়েছিল, ওগুলোকে সব ফেলে দিলাম, দিয়ে ভালো করে ধুলাম। ধোয়ার পরে আবার নুন হলুদ মাখালাম। ব্যাস, পার্শে মাছটা কিন্তু আমি বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করবো। আর ধনে পাতা তো এনেছি তোমরা দেখলে, ওপর দিয়ে নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো। আর পার্শে মাছ জানো তো সর্ষে বাটা দিয়েও খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে আমি সর্ষে বাটা দেবো না, কেন চিকেন রান্না করছি আর শাশুড়ি মায়ের জন্য তো একটু ঝোল না করলে মানে উনি খেতে ওনার কষ্ট হবে। আর ডাল টাল বললো করতে হবে না, উচ্ছে আলু টালু পেঁয়াজ এরকম কিছু একটা ভাজার কথা বলেছিল। যাই হোক, তো আমি করেছিলাম, আমারও তো মনে পড়ছে না এখন ভয়েস দেওয়ার সময়। তো ওনার জন্য মাছের ঝোল, উচ্ছে ভাজা এগুলো, ও হ্যাঁ সিম ভাতে দিতে বলেছিল, উচ্ছেটাও ভাজবো কিন্তু সিমটা বলেছিল ভাতে দিতে, কিন্তু আমার তো ভাত রান্না আগেই হয়ে গেছে, তো আমি ভাতে কি করে দেবো? তো বললাম প্রেশার কুকারে দেবো। বললো প্রেশার কুকারে দিলে পরে সে জল জল থাকবে। আমি বলছি কিচ্ছু হবে না, খেয়ে নেন না গরম গরম। তো এরকম কথাবার্তা বলে রান্নাবান্নাগুলো হয়েই যায়।
আসলেই দেখবে ধরেই একশোটা চুমু,
আর এদিকে দেখো চিকেনটাকে ভালো করে কষিয়েছি, জল সব কিন্তু শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
তখন দেবে না একদম চুমু দিতে।
আর টক দই দিয়ে চিকেন রান্না করলে না খুব অল্প তেলেও কিন্তু বেশ ভালো রান্না হয়, মানে তেলটা ভালো ছাড়ে, অল্প তেলে রান্নাটা বেশ ভালো হয়। আর এই যে এদিকে দিয়ে দিলাম সামান্য মাত্র জল, হালকা ঈষদুষ্ণ জলটাকেই দিয়েছি, একদম কাঁচা জল আমি দিয়ে দিইনি। ব্যাস এবার রান্নাটা হোক, আর সেই ফাঁকে আমি আমার কাজগুলো করি। আর যেন আমি এত রান্নাবান্না মানে কমপ্লিট করেছি, বাসন কোসন মেজেছি, তারপরে আমাকে আবার স্নান করতে হয়েছে। বললাম না শ্যাম্পু করা হয়নি, তো পরের দিন করলেও হতো, কিন্তু আমার না গা ভীষণ গিনগিন করছিলো, মানে বাসন টাসন অনেক বেরিয়ে গেছিলো, ওগুলোকে মেজেছি, বেলা অনেকটাই হয়ে গেছিলো, খেতে খেতে আমাদের ওদিনকারে পৌনে তিনটে বেজে গেছে। কিন্তু আমি রান্নাবান্নাগুলো সব কমপ্লিট করে, আরও ঘর দুয়ার তো মোছাই ছিল, মানে মিলে ঝুলে হয়ে গেছে সব কাজকর্মগুলো। আর ব্যাস যতটা পারি নিজের কাজ নিজে করার চেষ্টা করি, আর নিজে করি, আর সব কিছু মানে টাইমের মধ্যেও করতে চেষ্টা করি। আর এখন কিন্তু বাজে ওই বেলা কটা বাজে, এখন দুটো পনেরো কুড়ি হয়ে গেছে। তো সেই হিসেবে কিন্তু আমার রান্না খুব ভালো হয়েছে, ওই জন্য তোমাদেরকে সব রান্নাগুলো আমি দেখাতেও পারিনি। সব রান্না যদি দেখাতাম মানে আমার আরও সময় চলে যেত, ভিডিওটা হয়তো আঠাশ তিরিশ মিনিটের গিয়ে দাঁড়াতো। আর এদিকে শ্যাম্পু ট্যাম্পু করেছি, আর দেখতেই পাচ্ছ। আর হচ্ছে চাদরের ওপরে না সাদা চাদরটা পেতে দিয়েছি, রনি বলছিল মা ওই চাদরটার ওপর একটু সাদাটা পেতে দাও, শুতে ভালো লাগে। আর মাঝে মধ্যেই না আমাদের ঘরে এরকমই করে জানো তো, মানে চাদরের ওপর দিয়ে চাদর পেতে দিতে বলে। আর ব্যাস রোদটা আজকে ভালো উঠেছিল তো, কড়া রোদ, ওই জন্য রোদটা এখনও পাওয়া যাচ্ছে। আর সব জামা কাপড় কাচা হয়েছে, ওগুলোও রাখা রয়েছে, শোকাতে হবে, তো ওগুলো আর আমি শোকাবো না, আগে খাওয়া দাওয়া করবো। আর আমার শাশুড়িমা বললো যে তুমি ছেড়ে দাও, ওগুলোকে আমি শুকিয়ে দেবো টাইম মতো। আর আমাদের ব্যালকনির ভেতরে দিয়ে দিই, তো আমাদের তোলার কোনো ঝামেলা থাকে না, ছাদে টাদে তো নিয়ে যাই না। আর এদিকে দেখো জানলাটা আরেকবার খুললাম, তো ছাদে গেলে একটু ভালো হতো, আর খুব ঠান্ডা লাগছে, অসময় হয়ে গেছে স্নানটা করা, ওই জন্য খুব ঠান্ডাও লাগছে। তো ব্যাস এই তো দিনের শেষও।
সব মানে রুটি তরকারি এসব করে সব আমরা খেয়ে নিয়েছি। তো সব ঘরের কাজ টাজ করলাম, ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করে এখন স্নান করে পুজো দিয়ে করেছি। তো আজ শ্যাম্পু দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে একটু ছাদে যেতে পারলে ভালো হতো, কিন্তু এখন ছাদে যাওয়ার আর সময় নেই। এই যে, তো তুই স্নান করবি কখন?
বাদে।
করে নে করে নে, বেলা হয়ে যাচ্ছে।